kul makha, tasty tasty kul makha খেলাম বন্ধুরা, খুবই ভালো লাগলো খেতে, আর দেখেই তো জিভে জল চলে আসছে আবার। তো চলো তোমাদের সাথে আর একটা নতুন video নিয়ে চলে আসলাম। আজকে করব kul makha। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে একটা কুল গাছ আছে, তো সেই কুল গাছে অনেক কুলও ধরেছে এবার। তো দেখো গাছ থেকে আমার বর কুল পেড়েছে, আর এখানে দেখতেই পাচ্ছ ঝুড়িতে কুলগুলো সব মানে পাড়ার পর রেখে দেওয়া হয়েছে। তো অনেক কুল পাড়া হয়েছিল, তো আজকে এই কুলগুলোকে মাখা হবে। আর আমাদের গাছের কুলগুলো খেতে বন্ধুরা এত টেস্টি, তোমাদেরকে কি বলবো, তোমরা এমনি একটা মুখে দিলে পরেই বুঝতে পারবে যে কতটা টেস্টি খেতে। একদম বেলে কুল যেরকম হয় বালির মতন, সেই বেলে কুল আমাদের গাছের কুল। তো দেখো এখানে ঝুড়ির মধ্যে পেড়ে কুলগুলো রাখা হয়েছে। তো kul makha আমার পার্সোনালি তেমন একটা পছন্দ না, কিন্তু আজকে যেভাবে kul makha করা হয়েছে আমি তো খেয়ে একদমই কি বলবো কুল মাখার প্রেমে পড়ে গেছি। তো তোমরাও এভাবে ট্রাই করে দেখো আমরা কিভাবে মাখা করলাম। তো এখানে বর দেখতেই পেলে কুলগুলো পেরেছে। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই কুলগুলো কোড়াচ্ছে, আর কুলগুলো একটা নেটের উপর পাড়া হয়েছে যাতে অনেকক্ষণ ধরে বুঝতেই পারছো কোড়াতে কষ্ট না হয়। এটা হচ্ছে একদম কি বলবো টেকনিক, যাকে বলে বুদ্ধি। বাঙালিদের বুদ্ধি একটু বেশি, তোমরা তো জানোই। তাই জন্য এই নেটটা পাতিয়ে দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি করে কুলগুলো একদম মানে চারকোনা নেটে ধরে এক জায়গায় জড়ো করেই কুলগুলো একেবারে কুড়িয়ে নেওয়া যায়। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ছোট ঝুড়ির এক ঝুড়ি কুল নিয়ে নিয়েছি। এখানে কাঁচা পাকা দু রকমেরই আছে। আর এই ছোট্ট বাটিটাতে এগুলোতে শুকনো কুল আছে, যেগুলো আমি শুকাতে দিয়েছিলাম, ওখান থেকে কটা পাকা কুল নিয়ে এসেছি, এগুলো দেবো যাতে একটু টেস্টি হয়। আর সাথে আছে কি বলতো, সাথে আছে কাঁঠালের মুচি। তো তোমরা আগে কখনো খেয়েছো কাঁঠালের মুচি মাখা? মানে ছোট ছোট যে কাঁঠালগুলো হয় সেগুলো। তো কুলের সাথে আজকে এই কাঁঠালের মুচিও মাখা করা হবে। তো দেখো তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা, আর তোমরা এভাবে খেয়ে বলো কেমন হয়েছে। তো চলো শুরু করা যাক। আর কুলের পাকা কুলের যে একটা গন্ধ ভীষণই ভালো লাগে। তো আমরা এখানে দেখো কি কি নিয়ে নিয়েছি, নিয়েছি এই যে কাঁঠালের মুচি, ধনেপাতা, আর হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা, কুল। তো এখানে দেখো কুলগুলো বালতির মধ্যে দিয়ে দিলাম। এখানে এক বালতি জল ছিল, সেই জলের মধ্যে কুলগুলো ঢেলে দিলাম। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব। তার সাথে কাঁঠালের মুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে নেওয়ার জন্য। তো এগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে এখন পাকা কুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম যাতে এটা ভালো করে ধুয়ে নিই, এতে কোনো ধুলোবালি না থাকে। না হলে যদি বালি কিচকিচ করে তো তোমরা বুঝতেই পারছো যতই টেস্টি করো না কেন একদমই সব বৃথা হয়ে যাবে। তো তাই জন্য সব কিছু ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেওয়া হলো। আর এদিকে হামনদিস্তা দেখতেই পাচ্ছ, এই হামনদিস্তাটাও ভালো করে আগে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এই হামনদিস্তাটা আমাদের অনেক কাজে লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ এর মধ্যে কাঁঠালের মুচিগুলো আগে থেতো করে নেওয়া হচ্ছে। আর এখানে আমি ক্যামেরাটা ধরে আছি। আর আজকে kul makha করবে এই যে এই মেয়েটা দেখতেই পাচ্ছ যে কুলের মুচিগুলোই করছে। এ হচ্ছে আমার যা হয় সম্পর্কে বলতে পারো আমাদের বাড়ির পাশে আর কি। তো এখন ও ওই কুলগুলো দেখো এক এক করে সব থেতো করে নেবে। আর পাশে এই যে অঙ্কিতা, তোমরা তো ওকে অনেক ভিডিওতে দেখেছো, আমার ভাইজি হয় সম্পর্কে। তো ও এখন কুলের বোঠাগুলো বেছে বেছে দিচ্ছে হামনদিস্তার মধ্যে। আর এই যে আমার বড় চলে আসলো কুল খেতে, ওনার আর লোভ সামলাচ্ছে না, সেই জন্য এখান থেকে এমনি একটা কুল নিয়ে গেল খাবার জন্য। আর ওই যে দেখতে পেয়েছো লঙ্কার গুঁড়ো আছে ওই কোটোটাতে। তো আমার এখন বলতে বলতেই বন্ধুরা কি বলবো, জিভে জল চলে আসছে, খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন খেতে পারবো না। আর তাছাড়া আমার গলার অবস্থা শুনেই বুঝতে পারছো আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তাই জন্য এই কদিন আমি কুল খাচ্ছি না। এই কুল মাখাটা খেয়েছিলাম তার আগে, আর তারপরে আর কি আমার ঠান্ডা লেগেছে। তো এখন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, ঠান্ডা চলে যাচ্ছে, গরম পড়ছে হালকা হালকা, আবার ঠান্ডা পড়ছে। এই আবহাওয়ার কারণে সবারই এখন শরীরটা খারাপ করছে। তো আমারও সেরকমই অবস্থা, হালকা জ্বর এসেছিল আর তার সাথে ঠান্ডা লেগেছে। তো জ্বর ঠিক হয়ে গেছে, ঠান্ডাটা এখনও আছে হালকা হালকা, সেই জন্য গলার এরকম অবস্থা। তো এখন দেখো কুলগুলো থেতো করা হয়ে গেছে। এখন চিনি, লঙ্কা আর লবণ একসাথে থেতো করা হচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুবই টেস্টি হয়েছিল। আর এর মধ্যে এখন দিয়ে দেব ধনেপাতা। এই ধনেপাতাগুলো আমাদের মাঠ থেকে আনা হয়েছে, তোমাদেরকে আগে তো দেখিয়েইছি যে ধনেপাতা মাঠটা। তো এখন এই ধনে টাটকা টাটকা ধনেপাতা, লঙ্কা, লবণ আর চিনি একসাথে থেতো করে নেওয়া হচ্ছে। তো এইটা একসাথে থেতো করলে মানে সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাবে আর খুবই সুন্দর লাগবে। তো দেখো এটা এখন চামচ দিয়ে বের করে নেওয়া হলো, কারণ হচ্ছে লঙ্কা থেতো যদি হাত দিয়ে হামনদিস্তার ভিতর থেকে বের করা হয় তাহলে হাতটা জ্বালা করতে পারে, সেই রিস্কটা আমরা আর নিলাম না। তারপরে দিয়ে দিলাম এখানে লেবু পাতাগুলো ধুয়ে কুচি কুচি মানে ছিঁড়ে দিয়ে দিলাম। এটা আর থেতো করিনি, না হলে তেতো হয়ে যেতে পারে। তো তারপর দিয়ে দিলাম এই যে কাঁঠালের মুচি উপর দিয়ে। তো এখন আমরা এতে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এখানে দেখতেই পাচ্ছ শুকনো লঙ্কার গুঁড়ো আছে। তারপর দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তোমরা এইটা দিয়ে দেখবে কাঁচা সর্ষের তেলটা যে কোনো মাখাতে টেস্টটা একদম দ্বিগুণ করে দেয়। তো তারপর লবণও দিয়েছি, তোমরা তো আগেই দেখেছো লঙ্কার সাথে। তো এখন ভালো করে মেখে নিতে হবে। আর এখন যদি তোমাদের লবণের প্রয়োজন হয় তো তোমরা টেস্ট করে পরে দিতেই পারো। তো আমাদের আর লঙ্কা লবণের প্রয়োজন হয়নি, তাই আমরা আর মিক্স করিনি। তো এখানে দেখতেই পাচ্ছ এক গাবলা kul makha রেডি। তো এখন আমরা সবাই খাবো, তোমরা যেন আবার ভেবো না যে এক গামলা কুল আমি একাই খাবো।
তো এখানে সবাইকে কাঁঠাল পাতাতে আমি দিয়েছি কুলগুলো, দেখতেই পাচ্ছ আমাদের গাছের কাঁঠাল গাছের পাতা তুলে তারপরে ওটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ওটাতে এই যে কুলগুলো সবাইকে দিয়েছি, আর তার সাথে এখন আমিও খাচ্ছি। তো খুবই টেস্টি হয়েছিল খেতে, তোমাদেরকে আর কি বলবো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো তাহলে আমি যেভাবে করলাম তোমরা ওভাবে করে খেয়ে দেখো, তারপরে বলো কেমন হয়েছে। আর কাঁঠালের মুচি কি বলবো, খুবই টেস্ট। আমি প্রথমবার খেলাম কাঁঠালের মুচি মাখা এভাবে। তো এই যে কুলগুলো এখন খেয়ে নিচ্ছি সব, আর খেতে খেতে একটু ঝাল ঝালও লাগছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমি কুল মাখাটা খেতে খেতে তোমরা এক্ষুনি subscribe করে নাও চ্যানেলটাকে, আর আমার নতুন নতুন এরকম আরও video পেতে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর ওই দেখো আমার বর এখন দোলনা খাচ্ছে, ওই দোলনাটা বানিয়েছিলাম জবার জন্য, কিন্তু এখন ওটাতে সবাই দোলনা খায়। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।